Hi everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্লিজ কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর কচু শাক এমনিতেও উপকারী একটা জিনিস, তো আপনারা বেশি বেশি হচ্ছে কচু শাক খাবেন, বাচ্চাদেরকেও খাওয়াবেন। তো আমার বাসায় তো কচু শাক প্রায় সময় রান্না করা হয়, কচুর ফুল, কচুর লতি। তো চলুন শুরু করা যাক। তো আমি এদিকে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। এখন আমি চলে যাব হচ্ছে আমার বাকি উপকরণ যেগুলো আছে এগুলো দেখাতে। এখানে আছে সাত আটটা কাঁচামরিচ, ছয় সাতটা শুকনা মরিচ, রসুন দশ বারোটা, বারো কোয়া, তিনটা ইলিশ মাছ, এ তো জিরা, তেল আর কচু শাক। তো দু তিন মিনিট হচ্ছে পানিটা একটু গরম করলাম। এরপরে হচ্ছে চলে আসলাম চুলায়, ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। লবণটা প্রথমে একটু কমাই দিবেন। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে জলপাই। আমি এখানে তিনটা জলপাই দিচ্ছি, আপনারা চাইলে অন্য কিছু দিতে পারেন। এখানে হচ্ছে দেখেন দেশি রসুন দেওয়ার চেষ্টা করবেন, এটাতে সুন্দর একটা কালার সরি ফ্লেভার পাবেন। আর দেশি রসুনের স্বাদটা অন্যরকম। এখানে আটটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে কচু শাকগুলো এখন এক এক করে দিয়ে দিব। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি এক এক করে হচ্ছে কচু শাক সব দিয়ে দিছি। এখন আমি দিয়ে দিব হচ্ছে ইলিশ মাছের মাথাগুলো। এক এক করে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। তিনটা ইলিশ মাছের মাথা দিলাম, ঢাকনাটা দিয়ে দিব। আর আমি আরেক চুলায় হচ্ছে ছয় সাতটা শুকনা মরিচ আর অল্প একটু জিরা, এগুলাকে হচ্ছে আমি টালবো। আর কয়েক টুকরা হচ্ছে দারচিনি নিলাম। এগুলো একটু গরম করা হচ্ছে, এগুলাকে একটু গুঁড়া করব।
আর আমি তো বরাবরের মতোই আস্ত জিরা পছন্দ করি, যারা আমার রেসিপি সব সময় দেখেন। তো এখানে যদি আমি জিরার জিরাটা ভেঙে যদি একটু গুঁড়া করে দিই তাহলে এটাতে সুন্দর একটা ঘ্রাণ আসবে। আমার মা বিশেষ করে বেশিরভাগ এ কাজে করে, তো মায়ের থেকে শেখা। তো এদিকে হচ্ছে আমি চুলার ঢাকনাটা সরি আমি এখানে ঢাকনাটা তুলে নিলাম তিন চার মিনিট পর। এই তো আমার এগুলো হচ্ছে সিদ্ধ হয়ে যাচ্ছে, বেশিক্ষণ লাগবে না, এটা তো রান্না করতে বেশি সময় লাগে না। তো আমি একটু খুন্তি দিয়ে হচ্ছে এগুলাকে একটু চাপাই চাপাই দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়। বাচ্চাদেরকে বেশি বেশি কচু শাক খাওয়াবেন, এটা খুবই উপকারী। এই তো এগুলো একদম পানিগুলো কমে যাচ্ছে। তো বন্ধুরা, আমার একটা রান্নার পেজ আছে, আপনারা চাইলে একটু ঘুরে আসতে পারেন। ঢাকনাটা দিয়ে দিলাম। তো এই তো আমি আবার হচ্ছে তিন চার মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এটা আরও কমে গেছে। এই যে দেখেন, আমি এক এক করে হচ্ছে এগুলাকে অনবরত নাড়তে আছি আর মাছের মাথাগুলোকে হচ্ছে ভেঙে দিচ্ছি। তো এই তো একদম কমে গেছে, মাছের মাথাগুলো গুঁড়া করা হয়ে গেছে, আর একটা বাকি আছে শুধু গুঁড়া করা। তো আমি খুব নাড়াচাড়া করতেছি। এই তো এখানে আছে হচ্ছে জলপাই, এগুলো আর একটু সিদ্ধ হতে হবে, সিদ্ধ হয়ে গেছে। তারপরেও আমি এগুলাকে একটু হাতে চাপা দিয়ে এগুলাকে ইয়া করতেছি। দেখেন কচু শাকগুলো অল্প একটু হয়ে গেছে। আমি হচ্ছে একটা চাকুনি নিয়ে পানিগুলো ফেলে দিচ্ছি। তো এই তো এখানে তারপরেও অল্প একটু পানি আছে, পানিগুলো টেনে যাবে।
আর এই তো একদম এগুলো হচ্ছে কমে গেছে। তো আমি এখন চলে যাব হচ্ছে আমার বাকি উপকরণ যেগুলো আছে এগুলা তৈরি করা।
এগুলো আরও কমে যাবে, এগুলো যখন পানিগুলো টেনে যাবে এগুলো আরও কমে যাবে। বন্ধুরা কে কোন জেলা থেকে বসে আমার ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমি নিয়ে নিলাম হচ্ছে শুকনা মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া, মশলা। আর হচ্ছে আমি এগুলাকে একটা গুটুনি দিয়ে গুটে ফেলতেছি শাকগুলা। দেখেন অল্প একটু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আজকে যে রান্নাটা করতেছি কচু শাক, এটা একদম আমার মা যেভাবে রান্না করে আমি ঠিক সেভাবে রান্না করতেছি। এই যে দেখতে পাচ্ছেন ডাল ঘুটুনি দিয়ে আমি একদম গুঁড়ো করে ফেলছি।
আপনারা চাইলে গুঁড়ো নাও করতে পারেন, বাট আমার কাছে মনে হচ্ছে এটা গুঁড়ো করলে ভালো হবে, তো এই জন্য আমি গুঁড়ো করে নিচ্ছি। এই তো সবগুলো হচ্ছে একদম গুঁড়া করার শেষ পর্যায়ে, কারণ এখানে রসুন ছিল আরও মরিচ ছিল, এগুলো যদি এভাবে ইয়া না করি তাহলে একদম পেস্ট হয়ে যাবে না। চুলায় কিন্তু এগুলো কিন্তু চুলার উপরে ছিল। তো আমি এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন আমি কিছু রসুন পেস্ট আর হচ্ছে মরিচ এগুলা দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়াতেই সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি। দেওয়া মানে আপনার রসুন এগুলাকে যখন আপনি একটু বাটা করবেন বা ইয়া করবেন, যখন চুলায় দিবেন, এটার ফ্লেভারটা আমার কাছে খুব ভালোই লাগে। এগুলাকে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমি এখানে দারচিনিও দিয়েছিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচ এই যে গুঁড়া করছি টেলে, তো এগুলো এক এক করে হচ্ছে সব দিয়ে দিচ্ছি। এতে করে রান্নার স্বাদটা আরও বাড়ায় দিবে। সব ঘরোয়া মানে ঘরে তৈরি মশলা, কোনো ভেজাল নাই। আমি এখন কচু শাকগুলো দিয়ে দিব। তো আমি এগুলাকে একটু নাড়াচাড়া করে দিব। এগুলাকে উল্টে দিতে হবে যদি আবার নিচে লেগে যায়। আমি বারবার এগুলাকে নাড়াচাড়া করে দিচ্ছি। বিশ্বাস করুন, একটা সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি। তো বন্ধুরা, আপনারাও চাইলে এভাবে ঘরে তৈরি করে খাবেন। ইলিশ মাছ দিয়ে কচু শাক এভাবে ঘুটে রান্না করে খাবেন, দেখবেন যে অনেক মজা। বাসায় তৈরি খাবার খাবেন সব সময়।
তো এই তো এগুলোকে আমি বারবার উল্টাপাল্টা করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার রেসিপি আপনাদের এইটুকু ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, আর যদি বেশি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন। তো আমি হচ্ছে এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণের পরিমাণটা একটু কম হয়েছে তাই। অনেক কষ্ট করে একটা কন্টেন্ট তৈরি করি, বিশ্বাস করুন আপনাদের জন্য। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। চুলার আঁচটা একদম ছোট করে দিলাম। তো দু মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিব। এই তো এগুলাকে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমার রান্নাটা এক পর্যায়ে একদম শেষ পর্যায়ে। এগুলাকে আমি আবার নাড়াচাড়া করে দিচ্ছি। আমি আর একটু লবণ দেখতেছি রান্নাটা হয়েছে কিনা, লবণটা হয়েছে কিনা, লবণ একটু দিছিলাম। বা ঢাকনাটা দিয়ে দিলাম। তো ফাইনালি হয়ে গেল আমার আজকের রেসিপি। তো আমি একটা হচ্ছে বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে রান্নাটা কেমন হলো। গরম গরম ধোয়া ওটা আপনি ভাতের সাথে যখন খাবেন তখন আপনার আর কিচ্ছু লাগবে না, মাছ মাংসকেও হার মানাবে। আর এই তো তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হলো প্লিজ একটু কমেন্ট করে জানায়েন। আর এই তো আমি এখন ভাত নিয়ে নিলাম, গরম গরম ভাত। তারপরে হচ্ছে আমি এখন একটু খাওয়াই দেখাচ্ছি আপনাদেরকে রান্নাটা কত লোভনীয় হয়েছে। ভাতও গরম ছিল আর কচু শাকও গরম ছিল। তো বন্ধুরা, খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। শারমিন কুকিং ওয়ার্ল্ডকে বেশি বেশি সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।